আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের মজিদ থেকে মেহমানরা আসছেন, আসবেন, আসতেছেন, তাদের কিছু দ্বীনি কথাবার্তা আমরা মুজাকারা হবে, তাদের কথা শুনবেন, এটা নিজের জীবনের ভিতরে প্রয়োগ করে দুনিয়া এবং আখিরাতকে আমরা কামিয়াব করব। কিন্তু আমরা যদি দোকানের ভিতরে, বিভিন্ন আড্ডার ভিতরে থাকি, মনে করছেন যে অনেক তো সাউন্ড সিস্টেম অনেক ভালো, অনেক দূর পর্যন্ত আওয়াজ আসতেছে, কিন্তু ওই আওয়াজ শুধু আপনার কান পর্যন্তই যাবে, এটা আপনার দিল পর্যন্ত যাবে না। দিল পর্যন্ত সেটাই যাবে যখন আল্লাহ তাআলার সেই কোরআনকে মনোযোগের সাথে যখন শুনবো, সেটাই আমাদের দিল পর্যন্ত যাবে, সেটাই আমার আসর হবে। তো এজন্যেই আমরা যেহেতু শীত প্রধান এলাকা, আমরা সকলেই জানি আমাদের অনেক জায়গায় আগুন বিভিন্নভাবে জ্বালায়, একটু গরম নেওয়ার চেষ্টা করা হয়, মুরব্বীরা বিশেষ করে সেখানে কাছাকাছি যায়, আগুন নেই, আগুনের তাপ নেই। আচ্ছা বলেন তো, ওই আগুনটা কত দূর থেকে দেখা যায়? অনেক দূর থেকে দেখা যায় না যে ওই জায়গায় আগুন বালতেছে, হ্যাঁ সেই জায়গায় একটু আগুনের তাপ নেওয়া হচ্ছে। আচ্ছা, আগুনের তাপটা কি যারা দূর থেকে দেখতেছে ওরা পায় না, যারা কাছে আছে তারা পায়? যারা কাছে থাকে তারাই কিন্তু মূলত তাপটা পায়, দূর থেকে শুধু দেখা যায় কিন্তু তাপ পাওয়া যায় না। ঠিক অনুরূপ ভাবে যারা মনে করতেছেন 1 কিলো দূর থেকেও তো আওয়াজ শুনতেছি, জিলাপির দোকানে বসেও আওয়াজ শুনতেছি, হ্যাঁ খেলনার দোকানের সামনে বসেও আওয়াজ শুনতেছি, আপনারা শুধু আওয়াজই শুনবেন, ওয়াজ শুনতে পারবেন না। তো এজন্যই মোহতারাম, যারা আমরা ওয়াজ শুনতে বাড়ি থেকে কষ্ট করে এসেই পড়েছি, আমরা আমাদের সময়কে কাজে লাগাই। এই সময় আমরা এই প্যান্ডেলে চলে আসি, এখানে অল্প কিছু সময় কথা হবে, এই 2-3 ঘন্টার পরেই আমরা কিন্তু আবার আপন আপন জায়গায় চলে যাব। সেই দোকান কিন্তু পাবো, বিভিন্ন জায়গায় দোকান পাবো, কিন্তু এই যে বড় বড় মেহমানরা আসছেন তারা চলে যাবেন, তাদেরকে কিন্তু আর আমরা পাবো না। তো এজন্য আসুন, আমরা যারা রাস্তাঘাটে বিপুল সংখ্যক মানুষ দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে আপনারা এই রহমতের প্যান্ডেলের মধ্যে আপনারা চলে আসেন। এর মধ্যেই অবশ্যই আল্লাহ তাআলা শান্তি এবং কামিয়াবি দান করবেন। তো মোহতারাম শ্রোতাবৃন্দ, আমরা আলোচনায় ছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, আপনাদের মনে আছে তো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করছিলেন? তাকে অগ্নিকাণ্ডের ভিতরে ফেলার জন্য চেষ্টা করছিলেন। তার মধ্যে কে ছিল? তার নিজের পিতাও ছিল। তিনিও চেষ্টা করছিলেন তার সন্তানকে অগ্নিকাণ্ডে ফেলার জন্য। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকাণ্ডের মধ্যে ফেলে দেওয়া হলো, অসংখ্য অগণিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, আপনি শুধু বলেন আমার 300 ডানা আছে বা 100 ডানা আছে, আমার একটি ডানারও প্রয়োজন নাই, আগুনকে আমি আরেক দিকে নিয়ে যেয়ে ফেলাই দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার রব, ওই রবেই আমার হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে মাজিদের মধ্যে ইরশাদ করেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিময় হয়ে যাও, সালামান আলা ইব্রাহিম, শান্তির স্থান হয়ে যাও। আচ্ছা, যদি বলতো যে ঠান্ডা হয়ে যাও, শুধু ঠান্ডার সময় তো কষ্ট হয় নাকি? এখন ঠান্ডা না? ঠান্ডাতে কষ্ট হয় না? গরমেও যেমন কষ্ট হয়, ঠান্ডায়ও কষ্ট হয়। আল্লাহ তাআলা কি বলেন? এমন গরমও না, এমন ঠান্ডাও না, সালামান আলা ইব্রাহিম, শান্তিময় হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন ছিলেন শান্তির সাথে সেখানে ছিলেন, ওই আগুন একটা পশমও জ্বালাইতে পারে না। আগুনের মধ্যে তেজ দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা সকলেই চিনি, তাকে উপাধি দেওয়া হচ্ছে সাইফুল্লাহ, আল্লাহ তাআলার তরবারি, আল্লাহর তলোয়ার। তো তিনি এমন ছিলেন, তিনি বলতেছে যে আমার শরীর মৃত্যুর আগে তিনি কাঁদতেছেন, যে আপনি কেন কাঁদতেছেন? তিনি বলতেছেন আমার শরীরের এক বিঘত জায়গা পর্যন্ত কোথাও খালি নাই যেখানে কোনো তীর, বল্লম, তরবারি, ছুরির আঘাত পড়ে নাই। এত অসংখ্য যুদ্ধে তিনি সেনাপতি হয়েছিলেন, বা সেনাপতি ছাড়াও তিনি যুদ্ধে শরীক হয়েছিলেন। তিনি বললেন, কিন্তু আমি শহীদ হতে পারলাম না, যুদ্ধের ময়দানে নিজের জীবনকে অকাতরে বিলিয়ে দিতে পারলাম না, এজন্য আমি কাঁদতেছি। আজকে আমার মহিলা মানুষের মতো আমি বিছানায় নিজের জীবনকে দিচ্ছি। তো এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ইমানের জোশ কতটুকু ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এমন মেসেজ আসলো, খালিদ বিন ওয়ালিদকে তো আপনি সেনাপতি বানাইছেন, পদ পদবি দিয়েছেন, এজন্যই তো সে যুদ্ধ করতেছে, তার পদ পদবি টিকায় রাখতে, নাউজুবিল্লাহ। মেসেজ দিয়ে দিলেন, এই খালিদ সাইফুল্লাহ, তুমি এখন থেকে সাধারণ সৈনিক, কোনো সেনাপতি না। দেখলো আগে যেমন ভাবে যুদ্ধ করছিলেন তার থেকেও যুদ্ধের গতি আরো বেড়ে গেল।
আরো বেড়ে গেল। তাহলে তিনি যুদ্ধ করছেন কার জন্যে? আল্লাহর জন্যে। তো এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার সামনে বিষ দিছে, এত কঠিন বিষ যে দুই ফোঁটা বিষ জিহ্বার ভিতরে দিলে নিজের সবকিছু চলে যাবে। এক বোতল আনে দেওয়া হয়েছে, তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেয়ে নিয়েছেন। বিষ কোনো প্রতিক্রিয়াই করতে পারেনি। বিষের ভিতর ক্ষমতা কে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। তো এজন্যই আল্লাহ তাআলার উপরে যার যেমন সম্পর্ক, আল্লাহ তাআলা তার সাথে তেমনই আচরণ করেন, ঠিক কিনা বলেন? আমাদের সম্পর্ক আল্লাহ তাআলার কাছে এমন যে আল্লাহ তাআলাই তো সব করেন, কিন্তু এইবার যদি রপা না গাড়ি তাইলে কি আর খাওয়া যাবে? বলি কিনা? রপা তো গাড়বাই লাগবে, না হলে খামো কি? আল্লাহ তো খিলাবেই। তো আল্লাহ ওই জন্য আপনাকে রপা গাড়ার মাধ্যমেই খাওয়াচ্ছেন। যে বলতেছে আল্লাহ তো খাওয়ায়, কিন্তু চাকরিটা না করলে কি আর পেটে ভাত যাবে? ওই জন্য আপনাকে চাকরির মাধ্যমে আল্লাহ খাওয়াচ্ছেন। অনেকে বলে আল্লাহ তো খাওয়ায়, কিন্তু ব্যবসাটা না করলে, দোকান না করলে কি আর ভাত আসবে? আপনাকে এটার মাধ্যমেই আল্লাহ খাওয়াচ্ছেন। সাহাবায়ে কেরাম বলেছিলেন কোনো কিছু ছাড়াই আল্লাহ তাআলা খাওয়াইতে পারে, আল্লাহ তাদেরকে ওইভাবেই খাওয়াইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে মান্না ওয়া সালওয়া খাওয়াইছে। তো তখন যেই আল্লাহ তাআলা ছিল, এখনো সেই আল্লাহ তাআলাই আছেন। আছেন কি না? নাকি পরিবর্তন হয়েছে? 5 বছর 5 বছর পর এমন হয়েছে যে 5 বছর এই সরকার, 5 বছর অন্য সরকার থাকে, এরকম। তখন যে আসমান ছিল এখন সেই আসমান আছে কিনা? ওই আসমানই আছে। তো এজন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের যেইভাবে চাওয়া দরকার ছিল সেইভাবে চাইতে পারি নাই, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, এই যে গুলি আছে, বন্দুক আছে, এই যে জুলাই আন্দোলনের সময় কত মানুষ মারা গেল, তো এই যে গুলি, ভিতরে যে গুলিটা আছে, বুলেট, অনেকেই দেখছেন হয়তো, ছোট একটা লোহার এতটুকু টুকরা বুলেট। তো এই বুলেট দিয়ে বন্দুক থেকে বের করে এই বুলেটটা দিয়ে যদি আমরা একটা ইঁদুরকে ধরে, ছোট্ট একটা প্রাণীর উদাহরণ দিলাম, একটা ইঁদুরকে ধরে যদি মারি, আচ্ছা বলেন তো ইঁদুরটা কি সাথে সাথে মারা যাবে? মানুষ তো দূরের কথা, এই ছোট গুলিটা দিয়ে যদি ইঁদুরকে মারি, ওই ইঁদুরটা সাথে সাথে দৌড় দিবে। বিড়ালকে মারলে একটু গাটা ঝাঁকা দিয়ে আর দৌড় দিবে, ঝাড়া দিয়ে, মানুষ তো দূরের কথা। আচ্ছা এই বুলেটটাই যদি বন্দুকে সঠিকভাবে ফিট করে যদি এক লাইনে 5 জন মানুষকে রাখে, মারা যায়, মরবে কি? কেন?
আগে তো এই বুলেটটা দিয়েই তো ইঁদুরও মরল না, এখন এই বুলেটটা দিয়ে কেন 5, 7 জন 10 জন লাইনে দাঁড়াইলে সবাই মারা যাবে? কারণ ওই বুলেটটা যেই জায়গা থাকার কথা ছিল সেই জায়গায় ছিল না, এজন্য ইঁদুরও মরে নাই। ওই বুলেটটাকে যখন সঠিক জায়গায় নেওয়া হয়েছে, এক লাইনে 10 জন দিলে চায়না রাইফেলে 10 জন কেন 20 জনও মারা যাবে। তো এজন্য সাহাবায়ে কেরাম যেই কালেমা দিয়ে তারা ইমানের মাধ্যমে তারা ইসলাম গ্রহণ করেছে, যেই কালিমা দিয়ে, ওই কালেমা দিয়ে তারা পৃথিবী জয় করছেন, অর্ধ জাহানের বাদশা তারা বাদশাহী করছেন। আর আজকে ওই কালেমা বলে আমাদের বাড়ির সামনে 2 টাকা চাইলে আমরা ভিক্ষাও দেই না, ঠিক কি না? ভিক্ষাও দেই না, ভাই মাফ করেন, বলি কি না? কালেমা কিন্তু ওইটাই না, এক অক্ষর বাড়ছে কমছে, কিন্তু কালেমার জায়গাটা চেঞ্জ হয়েছে। যেই জায়গাটা ছিল দিলে, ওই জায়গাটা আসছে মুখে। যেই কথাটা মুখে না বলে দিলের থেকে বলার কথা ছিল, সাহাবায়ে কেরাম দিল থেকে বলছেন, আল্লাহ তাআলার উপরে ইয়াকিন করে বলছেন, আল্লাহ তাআলা সেটা কি করছেন? সাথে সাথে ঘটাই দিচ্ছেন। এই কালিমা দিয়ে বলছেন, আল্লাহ আমার সন্তান ইন্তেকাল করছে, খবর পাইছি, আয় আল্লাহ আপনি তো সর্বশক্তিমান, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ আমি নতুন মুসলমান হয়েছি, এখন যদি আমি বলি যে আমার সন্তান মারা গেছে, ইসলাম বিরোধী যে শক্তিরা আছে বলতেছে, তখন তারা বলবে, উপহাস করবে যে কেমন ইসলাম গ্রহণ করলা, তোমার সন্তানরা মরল, না করলে তো আর মরতো না, এতদিন তো মরে নাই। আল্লাহ আমার জন্য ইসলামের অবমাননা হবে, আল্লাহ আপনি দেখেন যেটা ব্যবস্থা করেন। বাড়িতে খবর আসলে আপনার সন্তান তো নাড়াচাড়া করতেছে। আল্লাহ তাআলা সন্তানকে চিন্তা করে দেখাই দিচ্ছেন, মরুভূমি দিয়ে যাচ্ছেন, গাধা দিয়ে যাচ্ছেন। তখন তো সেভাবে সাওয়ারি ছিল না, গাড়ি ছিল না, প্রাইভেট কার ছিল না, গাধার বাহন, গাধা ইন্তেকাল করছে। এখন যাবে কোথায়? মোবাইল নাই যোগাযোগ করবে, ফায়ার সার্ভিসকে ফোন দিবে এমন কোনো সুযোগ নাই। কিন্তু কি ছিল? সেই ঈমান এবং ইয়াকিন ছিল। যায় নামাজ বিছাইছেন, আল্লাহ তাআলার কাছে 2 রাকাত নামাজ পড়ছেন। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে ব্যবস্থা হবে, আল্লাহ তাআলার ওয়াদা। 2 রাকাত নামাজ পড়েছে, আল্লাহ আমি তো দিনের কাজে যাচ্ছি, সওয়ারি তো নাই, আল্লাহ আপনি জিন্দা করে দেন। সওয়ারি জিন্দা হয়ে গেছে। ওই ঈমান ওই ইয়াকিন তাদের ছিল দেখে তারা বিশ্ব জয় করছে।
সাহাবায়ে কেরাম জিহাদে যাচ্ছেন, সামনে সমুদ্র পড়ছে। আল্লাহ তাআলার কাছে সেনাপতি বলতেছেন যে আমরা তো দুনিয়াবি কোনো কাজে যাচ্ছি না, ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছি না, আমরা তো আল্লাহ তাআলার দ্বীনকে সারা পৃথিবী ব্যাপী ছড়াই দেওয়ার জন্য আমরা যাচ্ছি। এই সকল সাহাবায়ে কেরাম শোনো, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তোমরা সব ঘোড়া চালায় দাও। সব ঘোড়া সাগরের উপরে, নদীর উপরে চালাই দিছে, ঘোড়ার একটা খুরও ভিজে নাই। তো এই তো ছিল ইয়াকিন, এই তো ছিল ঈমান। আজকে আমাদের ঈমান কোথায়? আজকে আমার ঈমানের কি হালত, ঈমানের কি অবস্থা? আমরা ছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওখানে, মনে আছে তো? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে পরীক্ষা করছেন, সেই অগ্নিকুণ্ড থেকে বের হওয়ার পরে তাকে এলাকা থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে। এলাকা থেকে তাকে বিতাড়িত করে দেওয়ার পরে বিবাহ করছেন। অনেক বড় ইতিহাস, বিস্তারিত বলার সুযোগ, সময়, ইচ্ছা কোনোটাই নেই। আমি শুধু মেসেজটা দিতে চাচ্ছি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিবাহ শাদীর পরে তার যখন 80 বছর বয়স, কত বছর? 80 বছর বয়স পর্যন্ত আল্লাহ তাআলা তাকে কোনো সন্তান দেন নাই। তিনি কিন্তু নবী, নবী হওয়ার পরেও 80 বছর পর্যন্ত আল্লাহ তাআলা সন্তান দেয়নি। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন। এমন সন্তান, শুধু সন্তানের কথা বলেন নাই, সাথে সাথে বলে দিয়েছেন সলিহিন, নেক সন্তান দান করেন, যেই সন্তানের মাধ্যমে আমার মুখ আলোকিত হবে, যেই সন্তানের কারণে পুরা জাতি উপকৃত হবে, এমন সন্তান দান করেন। এমন সন্তান না যে বাপ মার সম্মান মাটির সাথে মিশিয়ে দিবে, এমন সন্তান প্রয়োজন নাই। রব্বি হাবলি মিনাস সালিহিন। মুহতারাম, আমরা খেয়াল করি নবী হওয়ার পরেও 80 বছর পর্যন্ত দোয়া করেছেন। আমরা তো আজকে দোয়া করলে কালকে দোয়া করলে হাঁপায়া যাই। আয় আল্লাহ, আমি তো নামাজ পড়ি, আমি যাকাত দেই, আমি তো হজ করেছি, আমি তো আমল করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি, আমার কেন এত অভাব, আমার কেন এত সমস্যা, আমার কেন আপদ এত বিপদ? আমরা হাঁপায়ে যাই। কিন্তু নবী হওয়ার পরেও 80 বছর পর্যন্ত আল্লাহ তাআলা তাকে নিঃসন্তান রেখেছেন। 80 বছর পরে আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে নেক সন্তানের সুসংবাদ দিলাম। নেক সন্তান দিছিল তো আল্লাহ নাকি? এমন নেক সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, যেই নেক সন্তান তার দুইজন সন্তান আল্লাহ তাআলা নবী বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুইজনেই নবী ছিলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যারা ছিল সব ইব্রাহিম আলাইহিস সালামের নসলই আল্লাহ রাসূল ছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এতদিন পরে 80 বছর পরে চিন্তা করে দেখেন, কোন ব্যক্তি যদি নিঃসন্তান থাকার পরে 80 বছর পরে যদি সন্তান পায়, ওই সন্তানকে মাটিতে পড়তে দিবে? কোলে রাখবে না সব সময়? যে 80 বছর পরে একটা সন্তান পাইছি আল্লাহ দিছে, এটা মানে ছাড়ে যাইতেই চাইবে না। বিদেশে গেলে সব ভিসা বাতিল করে দিবে, যে দরকার নাই বিদেশে যাওয়া। ঢাকায় থাকলে কইবে যে ভাই এলাকায় যাই, নুন ভাত খায় থাকবো, বাচ্চা একটা পাইছি 80 বছর পরে, এটা নিয়ে থাকবো নাকি? 80 বছর পরে সন্তান পাওয়ার পরে আল্লাহ তাআলার ইশারায়, হে ইব্রাহিম, যখন আল্লাহ তাআলা তো সরাসরি বলেন নাই, ছাড়ে দাও তোমার সন্তানকে স্ত্রী সহ, বাস তাকে আসো মক্কাতে। তখন মক্কার কোনো আবাদিই ছিল না, কোনো মানুষজন পানি কিছুই ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে বলতেছেন রেডি হও। রেডি হওয়ার পরে সেই সাফা মারওয়ার পাশে যারা হজ উমরা করতে যান দেখেছেন মক্কার পাশেই, সেই জায়গায় রাখার পরে অল্প কিছু খেজুর, অল্প একটু পানি দিয়ে, কোনো কথা নাই বার্তা নাই, তিনি আস্তে করে চলে যাচ্ছেন। যাওয়ার সময় ভাবে পাঞ্জাবির কোনা ধরেছেন হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আপনি কোথায় যাচ্ছেন? 80 বছর পরে একটা সন্তান পাইছি, ছোট একটা সন্তান, এই সন্তানকে কেউ চোখের আড়াল করতে চাবে? ওই সন্তানকে আপনি কত দূরে নিয়ে এসেছেন, জঙ্গলের মধ্যে দুই পাহাড়ের মাঝখানে আপনি রেখে চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? এভাবে পাঞ্জাবির কোনা ধরছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট হচ্ছিল কিনা? কষ্ট হয় নাই? 80 বছর পরে সন্তান তো তারও, কিছুই বলেন না, নির্বাক। হাজার সালাতু ওয়াস সালাম বললেন, এই মহিলাকে আল্লাহ তাআলা এত সবর দিছিলেন, আমার মনে হয় সমস্ত পৃথিবীর সমস্ত মহিলাকে যদি এক পাল্লায় রাখা হয়, তাকে যদি এক পাল্লা, আমার মনে হয় ব্যক্তিগতভাবে বলছি, তার মনে হয় সবরের কারণে তার পাল্লা ভারী হয়ে যায়।
সাথে সাথে বলছেন, এতটুকু বলেন যে আমাকে যে সন্তান সহ রেখে যাচ্ছেন, এটা কি আল্লাহ তাআলার ইশারা নাকি? যে হ্যাঁ, যান আপনি, আপনার আর প্রয়োজন নাই। যদি আল্লাহ তাআলার ইশারা হয়ে থাকে, ওই আল্লাহ তাআলাই আমাদেরকে খাওয়াবেন। আছে আমার এখানে এরকম? চিন্তা করেন, ওই জঙ্গলের মধ্যে বাঘ, ভাল্লুক, শিয়াল, কত কিছুর আক্রমণ থাকতে পারে, কোনো পানির ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নেই। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করছেন কিনা? জমজমের পানি হয়, জমজমের পানি খাই আমরা এখনো, জমজমের কুয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছেন, দৌড়াইছেন সাফা মারওয়ায়, এখনো হাজিরা উমরা গেলে দৌড়ায় কিনা? কিয়ামত পর্যন্ত তাদের ওই যে পরীক্ষা যে আল্লাহ নিছে, পরীক্ষা এমন ভাবে সফল হয়েছে, আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে, ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে দৌড়াদৌড়ি করছেন, কিয়ামত পর্যন্ত যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাবে, অবশ্যই অবশ্যই তাদেরকে দৌড়াদৌড়ি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার, আমি যে পরীক্ষার কথা বলতেছি শুরু থেকে, এটারই বদৌলতে আল্লাহ তাআলা এই ইজ্জতটা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আচ্ছা বলেন তো, আমরা যে দরুদ শরীফ পড়ি নামাজের মধ্যে, যে দরুদটা আমি শুরুতে পড়েছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা, বলেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, আছে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম কি আমাদের নবী? তাহলে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইব্রাহিম আলাইহিস সালামের নাম ঢুকাই দিয়েছেন কেন? আল্লাহ তাআলার কাছে এত তিনি পরীক্ষার মাধ্যমে এত প্রিয় হয়েছেন। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সকলেই জানি পুরা ঘটনা। তার সন্তান হয়েছে, সন্তান যখন একটু বড় হয়েছে, সন্তান কখন বেশি প্রিয় হয়? যখন একটু বাবা বাবা বলতে যখন শুরু করে, আব্বা আম্মার জিনিস আনা দিতে পারে, এই বাবা তোমার এটা জিনিস, এই বাবা তোমার ফোন, এই বাবা তোমার এটা, সবকিছু যখন দিতে পারে, দৌড়াইলে ডাক দিলে কাছে আসে, তখন সন্তান বাবা মার আরো বেশি প্রিয় হয়। ঠিক ওই বয়সে যাওয়ার পরে আল্লাহ তাআলা কি বলতেছেন আপনারা জানেন না কোরবানির কথা? আল্লাহ তাআলা বলতেছেন কোরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিনের এই ইশারায় তিনি কোরবানি সরাসরি তাকে নির্দেশ দেন নাই, সরাসরি তাকে নির্দেশ দেন নাই, কিন্তু আল্লাহ তাআলা এই ইশারায় তিনি নিজের সন্তানকে নিয়ে গেছেন, কোরবানি করতে উদ্যত হয়েছেন। ওই যে তখন বলছে আল্লাহ তাআলা, আল্লাহ কি চলতেছে? তার বাবা তাকে কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন, তার মা তাকে রেডি করাই দিছেন, তার সন্তান এমন সন্তান যে বাবা আপনি চোখগুলো আপনার বেঁধে নেন, কারণ আপনি যে কুরবানি করবেন আপনার বাবা হয়ে খারাপ লাগতে পারে।
খারাপ লাগতে পারে, আপনি চোখগুলা বেঁধে নেন, যেন আল্লাহ তাআলার হুকুম যেন আপনি ভালোভাবে পালন করতে পারেন। তাহলে চিন্তা করছেন, ওই যে আল্লাহ তাআলা নেক সন্তান দান করছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার প্রিয় সন্তান, কলিজার সন্তান, আমি তো স্বপ্নে দেখতেছি, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, তোমাকে কুরবানি করতেছি, ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, তোমার পরামর্শ কি, তোমার মতামত কি প্রদান করো। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। সন্তান বলে, হে বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন সাথে সাথে আপনি তা পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। হে আমার পিতা, অবশ্যই অবশ্যই আপনি আমাকে সবরকারীদের মধ্যে পাবেন। ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। শুধু আমি ধৈর্যশীল না, অবশ্যই আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ যোগ করছেন। বুঝতে পারছেন? যে না, আমার খুব শক্তি আছে, আমি উঠাইতে পারবো, আমার খুব শক্তি আছে, আমি দেখতে পারবো, খুব সবর ধৈর্য আছে, আমি থাকতে পারবো না, ইনশাআল্লাহ। কি বলছেন? সাতাজিদুনি ইনশাআল্লাহ মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা যদি চান তাহলে আমি ধৈর্যশীলদের সাথে থাকতে পারবো। এজন্যই সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করবেন, মাল কামাই দিয়ে পরীক্ষা করবেন, সন্তান নিয়ে পরীক্ষা করবেন, আমাদেরকে বিভিন্ন ভয় দিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলার এই পরীক্ষায় আমাদেরকে সবর করতে হবে। ইজাস্তাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরা। আমরা যদি সবর করতে পারি, ওয়াবাশশির সাবিরিন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে পুরস্কৃত করবেন। আর আল্লাহ তাআলা যেই পুরস্কৃত করবেন সেটা কি দুনিয়ার কেউ এমন পুরস্কৃত করতে পারবে? তো এজন্যই আমরা আল্লাহ তাআলার পুরস্কার নিতে রাজি আছি তো সকলেই? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহ তাআলার পুরস্কার গ্রহণ করার সুযোগ আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। ফুলপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান ওয়াইজিন হিসাবে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশের অন্যতম ইসলামিক স্কলার আব্দুল্লাহ আমিন সাহেব। আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত খুশির সংবাদ, হুজুর ইতিমধ্যেই পঞ্চগড়ে পৌঁছে গিয়েছেন এবং নির্ধারিত সময়ে হুজুর আমাদের মাঝে উপস্থিত হবেন।